তো গাইস, আমি একটা বইয়ের বাগানে চলে আসছি। আর কি বেটা, কি খাচ্ছিস? পেয়ারার বাগানে। তো পেয়ারা দেখাবো আপনাদেরকে। সেই সেই পেয়ারা। এই যে আমার ছেলে, ওটা ওটা টেস্ট করছে ওটা, এই সেই টেস্ট। এই যে কুল, ঠান্ডা ঠান্ডা কুল।
দেখ দেখ দেখ, যেমন হাত লাগবা দাও না,
দেখছো গাছটা, দেখছো কতগুলো বই,
যেমন আমি পেয়ারা হাত লাগাম না তেমনি হই তেটা সাদা করে ভাই।
একদম সেই লেভেলের। আর সেই এই যে পেয়ারা খাচ্ছি যে সেই টেস্ট পেয়ারা দেখাবো আপনাকে। আমার পেয়ারা দেখাচ্ছি গাছ কই রে নাই, মানে অনেকগুলো তুলে নিয়েছে।
পেয়ারা পেয়ারা পেয়ারা, এই যে পেয়ারা
যেগুলো ক্লিপগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোলা হয়ে গেছে। তো বিভিন্ন রকমের কুল আছে।
একটা পেয়ারা।
হ্যাঁ, এটা না, এটা না, সেইটাই ওটা
ওয়াও ওয়াও।
একদম একটু ফুল। এই যে আপেলের মতো কালার একদম। পেয়ারাগুলো দেখাচ্ছি। কই পেয়ারা গাছ কইটি এদিকে দেখো বাগানটা কেমন লাগে। আচ্ছা আসতে পারেন। টু কোথায় ঘুরছিস রে? পেয়ারা দেখতে পাচ্ছি না, দাও দেখাবো। পেয়ারা এগুলো সব কিরিবিকে বাঁধানো আছে, মানে সেই টেস্টি হবে। এই যে পেয়ারা দেখছো, বিশাল বিশাল পেয়ারা, একদম সেই লেভেলের। আর টেস্ট, হেভি টেস্ট গাইস, একদম সুপার। এই যে ঘোরা, এই যে ক্যামেরা লাগানো আছে, মানে এই যে দেখছো, যেন কেউ আনকমন লোক ঢুকলে আওয়াজ করতেছে, এই যে আওয়াজ করছে। টু বেটা, এ বেটা তুই হারাই যাবি নাকি? এই যে মোটর লাগানো আছে, মানে শেখাশেখির সুবিধার জন্য। ওই শব্দ কুড়ি যা রে, ভেড়া ভেড়া। কিরে টেস্ট করিলে?
হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ, এই যে দেখছো, হ্যাঁ, একদম সেই সেই। এই আমার বৌদি খাচ্ছে, একদম মিষ্টি করছে সেই না, একদম লেভেলের টেস্ট গাইস। এটা আমার বৌদি হয়, এ আমাদেরকে ছেড়ে চলে আসছে আগেই। হ্যাঁ হ্যাঁ, বেটা ওটা হাসি দাও, একটা হাসি দাও। তো ফাইনালি গাইস আমরা বাগান থেকে বার হয়ে গেছি। তো আর একটা জিনিস দেখার ভুলে গেছিলাম যে গাইস, যে বাড়িতে নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। এই যে ছোট গাছে বড় কাঁঠাল, মানে সারা বছর ধরবে কাঁঠালগুলো।
দেখা, এটা এটা দেখা, এটা দেখা, এটা এটা এটা।
এই যে কোনটা কোনটা, এই যে দেখো ছোটটা, এই যে ছোটটা কি সুন্দর। এই যে আমার ছেলে, এই যে বেটা কাঁঠালগুলো দেখে কেমন লাগলো? সেই না? তো গাইস আমরা এখান থেকে ভিডিওটা শেষ করলাম। টাটা দাও, টাটা দাও।